শোন।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবারও লতার কাছে এসেছি। আসলে অনেক দর্শক বলতেছেন যে লতার এত ভিডিও করা লাগবে কেন, আবার অনেক দর্শক বলছেন যে আমরা লতার একটু আপডেট জানতে চাই, কি অবস্থা, লতা কেমন আছে। এর কারণে মূলত আসা। আর একটু কারণ আছে, সেটি হচ্ছে একটি উপহার নিয়ে এসেছি লতার জন্য। আমি দেখছি না, এটা হচ্ছে এক আপু গিফট করছে। সেটা যতই কম দামি হোক বেশি দামি হোক, গিফট গিফটই।
হুম, অবশ্যই।
আর যদিও লতা এর আগে সেম গিফট পেয়েছে, মানে লতা পেয়েছে মানে বলতে লতার বাবুর জন্য পেয়েছে, সেম গিফটই পেয়েছে, বাট গিফট তো গিফটই পেয়েছে, তাই কি হয়েছে, মানুষ শখ করে দিচ্ছে লতাকে।
হুম, অবশ্যই।
আবার আপনারা অনেকেও কমেন্ট করেন যে এর জন্যই ধান্দা খুলে বসছে। আসলে ধান্দা না, লতা কিন্তু কারোর থেকে কোনোদিনও কিছু চায় না।
চাই নাই।
আর লতা এমন একজন মানুষ, আমরা শিল্পীদের মধ্যেও দেখেছি অনেক শিল্পী অনেকভাবে টাকার ইয়ে বলে যে আমাকে এই টাকা না দিলে আমরা হচ্ছে কাজ করব না, অভিনয় করব না, কি গান গাইবো না।
কাজ করবো না।
কিন্তু লতা আবার এমন একজন মানুষ যে ও বলে না যে আমাকে এই টাকা দেয়া লাগবে। গান গাওয়ার পরে যে যা খুশি হয়ে দেয় লতা তাই নাই, বলেও না কোনোদিন যে আমাকে এত কম টাকা দিলেন কে।
হুম।
আবার এমনটা দেখা গেছে যে কেউ টাকা না দিয়ে চলে গেছে, লতা বলেও নাই যে টাকা দিল না বা হ্যাঁ, এই জন্য আসলে লতার কাছে এত এত মিডিয়ার মানুষ আছে এবং এত ভালোবাসে লোকজন, আপনারাও অনেক ভালোবাসেন।
হ্যাঁ, এই জন্যই লতা আপু প্রিয় সবার কাছে।
কিন্তু লতা মাঝে মাঝে উল্টাপাল্টা কথা বলে। মানে ও হচ্ছে, যদিও এখন ওর বয়স হয়ে গেছে, কিন্তু ওর মানসিক মেন্টালিটি কিন্তু এখনো আগে ওই ছোট মানুষের মতোই আছে, ছোট লতার মতোই আছে, কখন কি বলে ঠিক থাকে না। যাই হোক, আমরা একটু লতার সাথে কথা বলি, আমি বেশি কথা বলে ফেললাম, তারপরে গিফটটা দিচ্ছি। তো লতা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে?
হুম, ভালো।
বাবু কেমন আছে? যদিও সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমাকে আমি বেশি লেট করাবো না। যাই হোক দর্শক, লতা ভালো আছে, আলিফ ভালো আছে, লতার বাবু ভালো আছে। এখন আমরা গিফটটা দিয়ে চলে যাব। কি গিফট আছে আমি তো বলতে পারবো না, লতা খুলে লতাই বলুক দর্শকদের।
দেখা যাক, <clears throat> বের হোক বের হোক।
দেখছেই তো দর্শক একবার, আমি তো বলেই দিচ্ছি না।
না না, এই ভিডিওটা দেখে নাই যে,
বলে তো দিছি, কিন্তু অনেকেই চেনে না যে এটা ওই কি বলে। আমাদের এদিকে যে নাম বলে অনেকে নাম জানে না।
এটা মানে আমাদের গ্রাম অঞ্চলে যে ভাষাটা বলে, ছোট মানুষকে যখন দেয় তখন এই কথাই বলে।
হ্যাঁ, আমরা ওই নাম নাই বলি।
ঠিক আছে, আপনারা নাই বললেন, আমি বলতেছি, সমস্যা নাই।
হাস্যকর।
তো আমি আগে এটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ই বলে ছোট মানুষের চেনু ফল বলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা যে অন্যভাবেও যে বলে সেটাও না, দুই রকম করেই বলে,
আমরা না বলি।
আর কামরুল ভাইয়ের মতো দুইটা হয়েছিল, এবারে তিনটে পুঁজি দিয়ে গেল।
ঠিক আছে? এটা হচ্ছে চেনু ফল,
ভাই বলে যে একটা কম ছিল।
হ্যাঁ,
মানে বাবু যখন হাঁটা শিখবে, একটু বড় হবে, তখন মাজায় দিয়ে দেয় আর কি, ঠিক আছে? এটা হলো সেই ফল।
হ্যাঁ হ্যাঁ,
তো যে এটা তো হচ্ছে আপু পাঠাইছে, তো যে আপুটা পাঠাইছে, আপু মানে দেখতে চাইছে যে কি এটা, সে পাঠাইয়া দেখলো, ঠিক আছে? আপুকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলের এর আগেও দিয়েছে সবাই, Thank you আপুকে। আর আমি কখনো কারোর থেকে কিছু চেয়ে নিই না, সেটা তো আপনারা সবাই জানেন। আমাকে অনেকেই অনেক কিছু দেওয়ার জন্য জিজ্ঞেস করে, কিন্তু আমি কোনোদিনও মুখ ফুটে বলি না যে আমাকে এটা দেওয়া লাগবে। যার যেটা ভালো লাগবে সেটাই দিবে, আর ভালোবেসে যেটা দেয়।
অনেকে যে বলে তুমি ধান্দা খুলে বসছো, যে ওরা নেওয়ার জন্য এই করতেছে, এই বিষয়ে যদি কিছু বলতে।
আমি কি এটা জানতাম?
না না
যারা বলে তারা তো আমাকে দেয় না, তাই না?
না, কারণ এটা হচ্ছে আমরাই নিয়ে এসেছিলাম দুইজনে দুইটা,
ঠিক আছে,
সমালোচনা থাকবেই,
ওরা
এটা মানে কি আছে জানেন ভাই, বলে
সমালোচনা।
তারপর আবার ওই একই জিনিসই আসছে।
যাই দেখে, হ্যাঁ তাই দেখে তার লোভ হয়, কে রে এই মেয়েটা কত কিছু দিচ্ছে, জিনিসটা আমাকে যদি দিল হিনি, বুঝছেন?
সেই জিনিসটা আমাকে ওকে দিলে তো আর ওই কথাটা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ওই
এখানে আছে এরকম।
না, সব
মানে মানুষের
যাই হোক, যারা নিন্দা করবে সারা জীবন নিন্দা করবে,
ধরনের মানুষ থাকে।
ওদের ওই রূপশিলাই থাকবে।
নিন্দাকে আমরা সবাই ভালোবাসি, নিন্দা করবেন আবার পরবর্তীতে ভালোবাসবেন। তো দোয়া করি লতার জন্য, আপনাদের জন্য দোয়া রইল এবং লতার বাবুর জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, লতাকে বাইরে রাখা ঠিক না, উঠানে বসে আছি।
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হয়েছে 3 মিনিট হয়েছে।